হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা বাংলা লেখাকে ইংলিশে ট্রান্সলেট করবেন এবং সেটা আপনার বন্ধুদেরকে সেন্ড করতে পারবেন খুব ইজিলি। তো ভিউয়ার্স, আমার সামনে যে লেখাটা দেখতে পাচ্ছেন, আমি যেভাবে লিখছি, দেখেন আমি বাংলাতে লিখছি কিন্তু এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে এবং এটা আমার বন্ধুদেরকে আমি সেন্ডও করতে পারছি। তো এটা কিভাবে করবেন চলুন আপনাদের দেখাই। এটা করার জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে জিবোর্ড। এখনকার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সবার ফোনেই থাকে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা আমার এখানে জিবোর্ড একটা কিবোর্ড, সেটা আপনারা ডাউনলোড করবেন। সেটা ডাউনলোড করার পর আপনারা চলে আসবেন চ্যাট বক্সে। এরপর এখানে আপনারা লিখতে যাবেন, লিখার জন্য যে কিবোর্ডটা চলে আসবে এই কিবোর্ডে আপনাদের একটি সেটিং করতে হবে। সেটা হচ্ছে কি দেখায়, এই যে এখানে যে সেটিং অপশন আছে এই সেটিং অপশনে আপনাদের ক্লিক করতে হবে। তো সেটিংয়ে ক্লিক করলে আপনাদের সেটিংয়ের ভিতরে চলে আসবে। এখন আপনাদের এখান থেকে যে ল্যাঙ্গুয়েজ লেখা আছে এখান থেকে আপনাদের ইংলিশ আছে, এটা আপনাদের বাংলা করতে হবে। তো ইংলিশে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড কিবোর্ড লেখা আছে, অ্যাড কিবোর্ডে ক্লিক করে দিবেন। তো অ্যাড কিবোর্ডে ক্লিক করলে এখানে আপনাদের বাংলা কিবোর্ডটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাংলা বাংলাদেশ। তো এইটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন, এরপর ডানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কি হলো, এখানে বাংলা এবং ইংলিশ দুই কিবোর্ডে কিন্তু থাকলো। এখন আপনাদের এখানে কাজ শেষ, এখন ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর আবারও লেখার এখানে আসবেন। আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা ডট, এর উপরে আপনারা ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট নামের একটা অপশন আছে, অনুবাদ বাংলাতে যেটা, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এখানে আপনাদের ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ এবং এই পাশে কিন্তু ইংলিশ আছে। তো এখন আপনারা এখানটায় যদি ভয়েসে বলেন সেটা আপনাদের এখানে ভয়েসে উঠবে এবং অটোই ট্রান্সলেট হবে। তো কিবোর্ডটা প্রথমে আপনাদের বাংলা করে নিতে হবে। তো বাংলা করার জন্য এখানে যেই অপশনটা দেখতে পাচ্ছেন ইন্টারনেটের অপশন, এই অপশনটা আপনাদের সিলেক্ট করতে হবে, তাহলে বাংলা হয়ে যাবে। তো এখানে আমি সিলেক্ট করে দিলাম, কিবোর্ডটা কিন্তু আমার বাংলা হয়ে গেল। এখন আমি যদি এখানে কিছু লিখি তাহলে কি হবে, আমার সেটা অটোমেটিক্যালি ইংলিশে পরিবর্তন হবে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই লেখাটা আমি জাস্ট এখানে বাংলায় লিখছি, কিন্তু আমার এখানে কি হয়েছে, ইংলিশে পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে আপনারা এইখানটায় যাই লিখবেন সেগুলোই কিন্তু আপনার এখানে ইংলিশে পরিবর্তন হয়ে যাবে এবং আপনি সেটা এখান থেকে সেন্ডও করে দিতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। এবং আপনারা চাইলে আমার যে এখানে ইংলিশ লেখাটা আছে, ইংলিশ লেখা, এই ইংলিশ লেখার মানে কি সেটাও কিন্তু আপনারা চেঞ্জ করে ফেলতে পারেন। আপনাদের ফোনের ভিতরে দেখবেন স্ক্রিন ট্রান্সলেট নামের একটা অপশন আছে, এই স্ক্রিন ট্রান্সলেটটা ওপেন করবেন, তাহলে আপনাদের স্ক্রিনের ওপরে যেই অপশনগুলো থাকবে সবগুলোই কিন্তু সিলেক্ট হবে গুগল লেন্স এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং এইখানটায় যে আমার হচ্ছে বাংলা লেখা আছে, এখানটায় যদি অন্য কিছু থাকে তাহলে এটার উপরে ক্লিক করে আপনাকে ল্যাঙ্গুয়েজটা বাংলা করে দিতে হবে। তো ল্যাঙ্গুয়েজটা আমার বাঙালি করা আছে। এখন আমি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন যে লেখাগুলো আমার হচ্ছে ইংলিশ ছিল সেই লেখাগুলো কিন্তু এখন বাংলাতে দেখাচ্ছে। তো এই সেটিংটা কিভাবে আমি করছি যদি জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদের নেক্সট ভিডিওর মাধ্যমে সেভাবে করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।